জুলাই সনদ নিয়ে শক্ত অবস্থানে চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন বাংলাদেশ। জাতির ক্রান্তীয় লগ্নে জাতিকে কি পথ দেখাচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ? সম্প্রতি বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের সামনে একটা সমাবেশ করে, বিক্ষোভ সমাবেশ করে ইসলামী আন্দোলন বাংলাদেশ। সেখানে তারা অনেক তাদের ভক্ত সমর্থক এবং কর্মীদেরকে নিয়ে একটা সমাগম করে এবং বিভিন্ন দাবি দাবা সরকারের কাছে পেশ করে এবং বিভিন্ন বিষয়ে তারা বিক্ষোভ প্রকাশ করে। যেমন তারা অত্যন্ত জোর গলায় এটা বলে যে আগামী নির্বাচন তারা পিআর পদ্ধতিতে চায় এবং সংস্কার আর বিচার সম্পূর্ণ না করে এই বিষয়গুলো মৌলিকভাবে একটা পর্যায়ে না নিয়ে গিয়ে কোনোভাবেই নির্বাচন করতে দিবে না ইসলামী আন্দোলন বাংলাদেশ। এবং এই দলটির যে আমির পীর সাহেব চরমোনাই, তিনি অত্যন্ত মানে হাসির ছলে মজাক করে বলেছেন যে সরকারের কাঁধে জিন সোয়ার করেছে। তাছাড়া তারা সবচেয়ে গুরুত্বের সাথে যে বিষয়টি বলেছেন যে তারা জুলাই সনদের আইনি ভিত্তি চায়। আইনি যে একটা ভিত্তি, আইনি যে বৈধতা, এটা জুলাই সনদকে দিতে হবে। এই বিষয়টা অত্যন্ত জোর গলায় জোর দাবি জানিয়েছে পীর সাহেব চরমোনাই এবং তার দল ইসলামী আন্দোলন বাংলাদেশ। দেখেন, জুলাই সনদ নিয়ে জাতিকে অনেক বড় একটা ধোঁকা দেওয়া হয়েছে বলে অনেকে মনে করছেন। এই নিয়ে আমি 5ই আগস্টেই অত্যন্ত তাড়াতাড়ি করে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করেছি যে, এবং সেখানে মোটামুটিভাবে বোঝানোর চেষ্টা করেছি যে কিভাবে জাতিকে ধোঁকা দেওয়া হয়েছে। জুলাই সনদে আমাদের বাংলাদেশের ইতিহাসের অনেক মানে যেটাকে বলা যেতে পারে টার্নিং পয়েন্ট এবং অনেক গুরুত্বপূর্ণ বিভিন্ন অধ্যায়কে বাদ দেওয়া হয়েছে। এগুলো নিয়ে বিভিন্ন সেক্টর থেকে বিভিন্ন পর্যায়ে বিভিন্নভাবে প্রতিবাদ হয়েছে এবং এগুলো আগামীতেও চলমান থাকবে। মোট কথা, জুলাই সনদ, যে জুলাই যে ঘোষণাপত্র দেওয়া হয়েছিল সংসদ ভবনের দক্ষিণ প্লাজা থেকে সকল রাজনৈতিক দল এবং দেশের জনগণকে একত্রে নিয়ে, সেই ঘোষণাপত্রে জনগণের প্রত্যাশা পূরণ হয়নি বলেই বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল, বলা যেতে পারে অধিকাংশ রাজনৈতিক দলই এটা বলেছেন। সেই জায়গা থেকে জুলাই সনদটা যখন ঘোষণা করা হবে, দেখেন জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ কিন্তু এক জিনিস না। জুলাই সনদটা যেন অবশ্যই অবশ্যই এটা একটা আইনি বৈধতা পায়, এই বিষয়টা সকল রাজনৈতিক দল, হাতে গোনা দুই একটা রাজনৈতিক দল বাদ দিয়ে সকল রাজনৈতিক দলই এই বিষয়টা নিয়ে জোর দাবি জানাচ্ছে। তারা কোনোভাবেই পরবর্তীতে যে সরকার নির্বাচিত হয়ে ক্ষমতা নিবে সেই সরকারকে বিশ্বাস করতে পারছে না। তারা বলছে যে সরকার বাংলাদেশে এতদিন পর্যন্ত যে যারাই রাষ্ট্র পরিচালনা করেছে তারা কিন্তু ক্ষমতায় যাওয়ার আগে একরকম কথা বলেছে, ক্ষমতায় যাওয়ার পরে তারা করেছে আরেকটা। তাহলে এই যে একটা গণ অভ্যুত্থান হলো, এই যে এত হাজার হাজার মায়ের কোল খালি হলো, হাজার হাজার তাজা প্রাণ ঝরে গেল, হাজার হাজার মানুষ অঙ্গহানি, মানে মানুষের অঙ্গহানি হয়েছে, মানুষ বিকলাঙ্গ হয়েছে, এই বিষয়গুলো এত বড় একটা গণহত্যা, একটা ম্যাসাকারের পরে যে একটা বাংলাদেশ বিনির্মাণের সুযোগ এসছে, সেই সুযোগটা যেন কোনোভাবে হাতছাড়া না হয় এবং এই যে একটা সময়, এই সময়ের মধ্যে কেউ যেন কারো হীন স্বার্থ চরিতার্থ করে কোনোভাবে দেশটাকে যেন আগামীতে আবার কোনো প্রক্রিয়ায় ফেসিজমের দিকে ঠেলে দিতে না পারে, এই জন্য সকল রাজনৈতিক দলকে সজাগ থাকতে হবে এবং কারো জায়গা থেকে কেউ যেন কাউকে এরকম একটা সুযোগ করে নেওয়ার সুযোগ যাতে কেউ কাউকে না দেয়। অর্থাৎ সবাই সজাগ থাকবে, সবাই দেশটাকে প্রাধান্য দিবে এবং যেই পদক্ষেপগুলো গ্রহণ করলে সকল ঐক্যমত্যের ভিত্তিতে দেশটা সামনের দিকে এগিয়ে যাবে এবং দেশটা একটা আগামীতে একটা সুন্দর একটা পরিণতির দিকে দেশটা যাবে, সেই দিকটাই সবার চেষ্টা করা উচিত বলেই বিভিন্ন রাজনৈতিক দল মনে করছেন। এবং সেক্ষেত্রে জুলাই সনদ একটা বড় ভূমিকা রাখবে এবং জুলাই সনদের উপর ভিত্তি করেই আগামীর বাংলাদেশটা যেন সাজাতে পারে। অর্থাৎ জুলাই সনদের মধ্যে যে বিষয়গুলো থাকবে, যেই দিক নির্দেশনা দেওয়া হবে, সেই দিক নির্দেশনা আলোকেই যেন আগামী বাংলাদেশ পরিচালিত হয়, এমনটাই চাইছে ইসলামী আন্দোলন বাংলাদেশ, জামায়াতে ইসলামী, এনসিপি সহ আরো অনেক রাজনৈতিক দল, বলা যেতে পারে অধিকাংশ রাজনৈতিক দল। এবং তারা এই সনদটির অবশ্যই অবশ্যই এই সরকারের আমলে আইনি ভিত্তি চাচ্ছে। এখন এখানে এসে অনেক বড় বড় রাজনৈতিক দল সহ অনেকেই ভেটো দেওয়ার চেষ্টা করছেন যে না, আগামীতে যেই সরকার ক্ষমতায় আসবে সেই সংসদে বিল পাশ করে এই জুলাই সনদকে সংবিধানের অন্তর্ভুক্ত করা হবে এবং আইনি ভিত্তি দেওয়া হবে, এখন এটা করা যাবে না, এই না সেই না, হ্যান ত্যান বিভিন্ন রকমের আইনি বিভিন্ন রকমের জটিলতা রয়েছে এমনটা বলার চেষ্টা করছে। কিন্তু এই যে রাজনৈতিক দল ইসলামী আন্দোলন বাংলাদেশ, জামায়াত ইসলামী, এনসিপি, এরা বলছে যে সংবিধানের যেই প্রস্তাবনা, সে প্রস্তাবনা রয়েছে যে দেশের জনগণ তো এই দেশের মালিক, সেক্ষেত্রে জনগণ তো ঐক্যমত্য হয়ে একটা ফেসিস্ট সরকারের পতন ঘটিয়েছে এবং তারা তাদের যে রায় এটা জানিয়ে দিয়েছে গণ অভ্যুত্থানের মাধ্যমে, অতএব জনগণের ঐক্যমত হয়ে গিয়েছে জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়ার ব্যাপারে। এখন রাজনৈতিক দলগুলো ঐক্যমত হয়ে এই সরকারের আমলে এটাকে আইনি ভিত্তির যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াগুলো সম্পূর্ণ করে নিলেই তো হয়। আগামীতে সবাই বলছে যে আমরা কোনো রকম ফ্যাসিজম নিজেরাও করবো না, কাউকে করতে দিব না, কিন্তু কাউকে তো সেই পর্যায়ে ঠেলে দেওয়ার কোনো দরকার নাই। কেউ ফেসিবাদী হয়ে উঠবে এই সুযোগটাই তো কাউকে দেওয়া কিংবা কারো পাওয়া উচিত না। সকল পথ বন্ধ করে দেওয়া উচিত সকলে সম্মিলিতভাবে মিলে।
কাজে সেটা যদি করতে হয় তাহলে জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়া ছাড়া অন্য কোনো উপায় আছে বলে অনেকেই মনে করছেন না। সেই ধারাবাহিকতাই পীর সাহেব চরমোনাই এবং তার দল ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজপথে কর্মসূচি দেওয়া শুরু করে দিয়েছেন, যে সরকারকে বিভিন্নভাবে মেসেজ দেওয়ার চেষ্টা করছেন তারা, যে কোনো একটা দল কিংবা একটা শ্রেণীর সাথে পরামর্শ করে কারো জিন নিজের কাঁধে নিয়ে জনগণের সাথে যদি কোনো রকম কোনো প্রতারণা করা হয় কিংবা অন্যান্য রাজনৈতিক দল এবং জনগণের স্বার্থকে যদি এখানে মাইনাস করা হয় কারো স্বার্থকে উদ্ধার করার জন্য, সেক্ষেত্রে এর চাইতে দুঃখজনক কিছু হবে না এবং এই বিষয়টা সকলে মিলে প্রতিহত করবে। দলের চাইতে দেশটা কিন্তু বড়, এই বিষয়টাই ইসলামী আন্দোলন বাংলাদেশ মনে করিয়ে দিয়েছেন বর্তমান সরকারকে এবং এইটা যেন বর্তমান সরকার যেন এটাকে অনুভব করে, রিয়েলাইজ করে, এই জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ মাঠের কর্মসূচির দিকে এক পা দুপা করে এগিয়ে গিয়ে যাচ্ছেন, এমনটাই অনেকে মনে করছেন। এবং তারই একটা মোটা বলা যেতে পারে যে নমুনা হিসাবে এই যে যেই বাইতুল মোকাররমের সামনে যে প্রোগ্রামটি, এ ধরনের প্রোগ্রাম ইসলামী আন্দোলন বাংলাদেশ ইতিমধ্যেই করতে শুরু করে দিয়েছে। সেই হিসাবে অনেকেই মনে করছেন যে বর্তমানে যেহেতু এই যে ইসলামী আন্দোলন বাংলাদেশ যে কথাগুলো বলছে এগুলো বাংলাদেশের অধিকাংশ মানুষের কথা এবং অধিকাংশ রাজনৈতিক দল এই বিষয়টার সাথে একমত প্রকাশ করছে ঘটনাচক্রে, সেই হিসাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ যেহেতু সামনে থেকে রাজপথের আন্দোলনটা বেছে নিয়ে সেই দিকে আগে বেড়ে সরকারকে বিভিন্নভাবে আশ্বস্ত করা এবং সরকারকে সাহস যোগানো বলি কিংবা সরকারকে পথ দেখানো বলি, এই দায়িত্বটা যেহেতু নিজের কাছে তুলে নিয়ে অলরেডি কর্মসূচি প্রদান করা শুরু করে দিয়েছে, কর্মসূচি পালন করা শুরু করে দিয়েছে, কাজেই সঙ্গত কারণে অনেকেই মনে করছেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ বর্তমান দেশের এই ক্রান্তি লগ্নে দেশকে পথ দেখানোর যে গুরুদায়িত্ব সেটি নিজেদের কাঁধে তুলে নিয়েছেন এবং তারা এটি করে যাচ্ছেন বলেই অনেকেই মনে করছেন। যাই হোক, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে সঠিক বুঝ দান করেন, হিদায়াত দান করেন এবং সঠিক সময় সঠিক পদক্ষেপ গ্রহণ করে দেশের পক্ষে নিজের অবস্থানটুকু রেখে নিজেকে এবং দেশকে উপকৃত করার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।